তেরো বছর বয়সে যে ভ'য়ংক'র পরিণতি হয়েছে স্কুল পড়ুয়া একজন মেয়ের, আমরা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দেখি নাই এমন লোক খুব কম পাওয়া যাবে। যেই মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, মাত্র ১৩ বছর বয়স, আমাদের সন্তান আমাদের বড় আদরের, আমাদের সন্তান আমাদের বড় মায়ার, সন্তানাদি আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। একটি দৃশ্য আমরা দেখে হতবাক হয়েছি। ক্ষমতা আছে বলে একজন দারোয়ানকে গাড়ির টায়ারের নিচে পিষ্ট করে মারা হলো। সবাই তাকিয়ে তাকিয়ে দেখলো, লোকটি ছটফট করতে করতে মারা গেল। একটি দৃশ্য আমরা দেখে হতবাক হয়েছি। ক্ষমতা আছে বলে একজন দারোয়ানকে গাড়ির টায়ারের নিচে পিষ্ট করে মারা হলো। সবাই তাকিয়ে তাকিয়ে দেখলো, লোকটি ছটফট করতে করতে মারা গেল। এক্ষেত্রে ইসলাম এ ব্যাপারে কি বলে? আমরা এই নিউজটা দেখেছি, অনেকেরই চোখে পড়েছে, আমিও এই নিউজটা দেখে হতবাক হয়েছি। জালেম কাকে বলে? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, খবরদার, ওয়ালা তারকানু, জালেমদের সহযোগী হও না, নিজে জুলুম করবা না, জালেমদের সহযোগীও হবা না, সহযোদ্ধাও হওয়া যাবে না জালেমের। অবাক করা বিষয়, আমরা বাংলাদেশে একটু ক্ষমতা থাকলে কেমন ক্ষমতা দেখায় চিন্তা করেন। উনি বড় একটা চাকরিজীবী ছিল, একসময় মুক্তিযোদ্ধাও ছিলেন। যারা দেশটাকে স্বাধীন করেছে তার চেতনা কেমন হওয়া দরকার চিন্তা করেন। গেটটা খুলতে একটু দেরি হওয়াতে সামান্য আপনার বাসার খেটে খাওয়া একটা মানুষ, তাকে দিয়ে তো তার পরিবারটা চলতো, আপনি জুলুম করে তার উপরে গাড়ি চালিয়ে দিলেন। অ্যাক্সিডেন্টটা এত মারাত্মক হয়েছে, এক হাত দূরেই বাচ্চাদের স্কুল ভ্যানটা ছিল, এমনও তো হতে পারতো ওই বাচ্চাগুলো মারা যেতে পারত। আরেকজনের গেট পর্যন্ত গিয়ে ধাক্কা লেগেছে, গেটকে উড়িয়ে নিয়ে তিনি চলে গেছেন। ক্ষমতা আছে বলেই যদি ক্ষমতা দেখান, আল্লাহ তাআলা ক্ষমতার দম্ভ ভেঙে দিতে সামান্য সময় আল্লাহ তাআলা নেন না। জাবাবেরা, পৃথিবীর সবচেয়ে বড় বড় ঘাড় মোটা ব্যক্তিদের ঘাড় আল্লাহ ভেঙে দিয়েছেন।
সামান্য উদাহরণ, একজন বড় ইবনুল কাইয়ুম জাউজি আলাইহির রাহমা, ইবনুল কাইয়ুম জাউজি আলাইহির রাহমা, উনার কাছে একদিন প্রশ্ন করা হয়েছে যে মাসি আল্লাহ কেন বানাইছেন? আপনি চিন্তা করতে পারেন? ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মাসি আল্লাহ কেন বানাইছে? তো উনি নাস্তিকের ওই প্রশ্নের সুন্দর একটা জবাব দিয়েছে। তিনি বলছেন, আল্লাহ তাআলা মাসি বানাইছেন অহংকারীদের অহংকার ধুলার সাথে মিশিয়ে দিতে। দেখবেন আমরা যখন এই যে কথা বলতেছি তখনও কিন্তু মাসি হঠাৎ হঠাৎ চলে আসতেছে, নাকের উপরে বসতেছে, কিচ্ছু করার নেই। আপনি কিসের অহংকার দেখান? একটা মাসির দিকে তাকায় দেখেন আপনার নাকের মধ্যে বসতেছে অনুমতি ছাড়া। আপনি ঘুমায় আছেন, চোখের মধ্যে বসছে, আপনার ঘুম ভেঙে গেছে, লাফ দিয়ে উঠছেন, ঠোঁটের মধ্যে বসছে, সেন্টারিং করতেছে বসে বসে, আপনার ঘুম ভেঙে গেছে। আপনি কিসের অহংকার দেখান? একটু ক্ষমতা পেলেই রাজাবাজারের মতো একটা জায়গায়, ব্যস্ততাময় ঢাকা শহর, রাজাবাজারের মতো একটা জায়গায়, এই ব্যস্ত নগরী ঢাকা শহরের ভিতরে তিনি সজোরে একটু খুলতে কেন দেরি হলো, গেট টেট নিয়ে তিনি একেবারে সামনের দিকে চলে গেছেন। ওই দিন ড্রাইভার ছিল না, নিজেই ড্রাইভ করতেছে। এবং আশেপাশের লোকজন সবাই বলতেছে যে লোকটা সবসময় সবার সাথে খুব খারাপ ব্যবহার করে, ক্ষমতা দেখায়, অহংকার দেখায়, দাম্ভিকতা দেখায়। আপনি যে একটা প্রাণ শেষ করে দিলেন, এটা শাস্তি তো মৃত্যুদণ্ড। যে অন্যায় আপনি করলেন, শরীয়তের শাস্তি দেয় মৃত্যুদণ্ড। যদি আপনি হত্যাকারী হন, ইচ্ছায় যদি আপনি হত্যা করেন, সিসিটিভি ফুটেজ চাওয়ার পরেও দেওয়া হচ্ছে না, এলাকার সব লোক তার ব্যাপারে সাক্ষী দিচ্ছে। জীবদ্দশায় আপনি যে জুলম করলেন, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, এই জমিনের মানুষগুলো আল্লাহর সাক্ষী। মানুষের মুখে মুখে আপনার কথা যে লোকটা জালেম, মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে অন্যায় করে, অবিচার করে। আপনি কেমন করে মুখ দেখাবেন একটু চিন্তা করেন। এই ধরনের ব্যক্তিদেরকে, দাম্ভিক আর অহংকারী যারা, তাদেরকে দুনিয়ার জীবনে শাস্তি দেওয়া উচিত। শাস্তির ক্ষেত্রে কোনো পার্সিয়ালিটি, পক্ষপাতিত্ব করার কোনো সুযোগ নেই। তাহলে আপনিও জালেমদের কাতারে দাঁড়াবেন। এই জন্যই আমি শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওলা তারকানু, কোরআনে দ্বিতীয়বার আল্লাহ তাআলা আর বলেন নাই, একবারই বলছেন, খবরদার জালেমদের সঙ্গে গিয়ে দাঁড়িও না, জালেমদের সঙ্গে বৈশও না, ঠেস লাগায়া গল্প করো না, জালেমদের কথা শুনে মজা নিও না।
তাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুমুয যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। যারা জুলুম করবে, অত্যাচার করবে, জাহান্নামের অন্ধকার তাদের স্থান হবে। আপনি মনে করছেন কিছুদিন জ্বললাম তাতে কি? দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তি ঈমান আনে নাই, তাকে আল্লাহ জাহান্নামের জন্য যখন নিবেন, ইগমিসুহু গামসাতাম মিনান নার, একটা ঝলক শুধু জাহান্নাম থেকে একটু ডুবিয়ে নিয়ে আস, লোকটাকে একটা ঝলক জাহান্নাম থেকে যখন জাহান্নামের আযাব দেখায় নিয়ে আসা হবে, আল্লাহ বলবেন, একটু বলো তো দেখি দুনিয়ার কোন সুখটা তোমার মনে আছে? লোকটা বলবে, মা আসাবানি কত্তু নাঈম, দুনিয়াতে কোনোদিন কোনো সুখই আমি দেখি নাই। কিসের জুলুম করেন আপনি? কিসের অহংকার করেন আপনি? সব অহংকার মুছে যাবে এক নজর জাহান্নাম দেখলে। যে পরিবারটা এখন বাপ হারা হয়েছে, স্ত্রী বিধবা হয়েছে, এদের দায়িত্ব কে নেবে? সমাজের এই খেটে খাওয়া মানুষগুলো, এদের সঙ্গে আমরা অনেক সময় খুব খারাপ ব্যবহার করি। আতুল আজির আজরাহু ক্বাবলা ইয়াজিফ আরাকাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঘাম শুকানোর আগে শ্রমিকের পারিশ্রমিক তুমি দিয়ে দাও, ঘাম শুকানোর আগে পারিশ্রমিক প্রদান করো। অথচ তাদের সঙ্গে আমরা খারাপ আচরণ করতে করতে এতটা জালেম আমরা হয়েছি, তার গায়ের উপর দিয়ে আমরা গাড়ি চালিয়ে দিতে আমরা দ্বিধাবোধ করি না। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং এই ধরনের জালেমদের ঘটনা থেকে শিক্ষা নেন। জালেমরা কখনো সমাজের সম্মানিত ব্যক্তি হতে পারে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ১৩ বছর বয়সে যে ভ'য়ংক'র পরিণতি হয়েছে স্কুল পড়ুয়া একজন মেয়ের, বাবা মার করণীয় কি, আমাদের কোনো দায়িত্ব আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দেখি নাই এমন লোক খুব কম পাওয়া যাবে। আমাদের সন্তান আমাদের বড় আদরের, আমাদের সন্তান আমাদের বড় মায়ার, সন্তানাদি আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। যেই মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, মাত্র ১৩ বছর বয়স, অধরী নাম, মাত্র ১৩ বছরের অধরী, চিন্তা করেন, আমি মায়ের সাক্ষাৎকার দেখেছি, মা বলেছে একটু আগেই আমার মেয়েটা কথা বলেছে, স্বাভাবিকভাবে তার পোশাক পরেছে এবং মেয়েটা টিকটক করতো এমনটা তার মা সাক্ষী দিচ্ছে। বলতেছে আমার মেয়েটা একসময় টিকটক করতো, কি হাস্যোজ্জ্বল থাকতো। এবং মেয়েটার একটা সময় একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, ইমরান নামের একটা ছেলে, তার সঙ্গে তার সম্পর্ক। এরপরে দেখা যায় আরো একটা ছেলে, শাওন নাম, তার সঙ্গে সম্পর্ক হওয়ার পর বিভিন্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করা শুরু করলো। এই ব্ল্যাকমেল করতে করতে একটা পর্যায়ে মেয়ে আর এটা নিতে পারছিল না, মেয়ে তখন আত্মহত্যার পথ বেছে নেয়। আমাদের সমাজের দায়ভার তো এই জায়গায়, আমরা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাতে পারি নাই, কোনোদিন চেষ্টাও করি নাই। আমার সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, আমার সন্তান কি করছে, আমার সন্তান বিপদগামী হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা চিন্তা করি না। আমরা মনে করি ভালো জায়গায় পড়াচ্ছি, এই তো অনেক। ছেলের সাক্ষাৎকারটা এত হৃদয় বিদারক লেগেছে আমার কাছে। ছেলে নিজেকে নিজে অপরাধী বলে এই বলছে যে যদি আমার অপরাধ হয় আমারও যেন শাস্তি হয়, যদি তার আত্মহত্যার কারণ শাওন হয় তারও যেন শাস্তি হয়। কিন্তু দেখুন, একটা ছোট্ট মানুষ চলে গেল, একটা পরিবার তার কন্যাকে হারিয়ে ফেলল। আত্মহত্যা কখনো সমাধান হতে পারে না। আত্মহত্যার আগেই আপনার মেয়ে মোবাইলে কি করছে, আমরা সন্তানদেরকে অনেক বেশি প্রাইভেসি লাগবে বলে আমরা অনেক বেশি স্বাধীনতা দিয়ে ফেলি। এখনো সন্তানের বিয়ে শাদী হয়নি, দরজা লক করে সারাদিন সে মোবাইল চালাচ্ছে, শয়তানের ওয়াসওয়াসায় সে কোথায় হারিয়ে যাচ্ছে আমরা নিজেরা জানি না, সন্তানদেরকে এতটুকুন বোঝাতেও পারি না। আমাদের যে পরিবার থেকে একটা সন্তান হারিয়ে যায় তারা বোঝে যে কষ্টটা কেমন। হারিয়ে যাওয়ার আগে এই যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে আকাশ প্রযুক্তির কারণে। ঠিক এই মুহূর্তে যদি আপনি সতর্ক না হন, হতে পারে আপনার সন্তানটা হারিয়ে যাবে। আত্মহত্যার মতো ভয়াবহ পাপ অন্যায় করে ফেলে আপনার সন্তানটা চলে গেলে দুনিয়ায় আপনার জন্য কত বড় লজ্জাজনক বিষয় সংগঠিত হলো। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষ বলবে এই লোকটাকে চিনো, ওই যে ছেলেটা আত্মহত্যা করছে, মেয়েটা আত্মহত্যা করছে, তার বাপ সে।
আপনি দুনিয়ার জীবনে লজ্জিত হলেন, আখিরাতটা এত ভয়াবহ হবে। মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ, প্রতিনিয়ত আযাব চলতে থাকবে, প্রতিনিয়ত মৃত্যুর মতো আযাব। মৃত্যু কত যন্ত্রণাদায়ক, এই যন্ত্রণাদায়ক মৃত্যুর কষ্ট প্রতিনিয়ত চলতে থাকবে। আল্লাহর কাছে পানাহা চাই, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আমাদের সন্তান আদিদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মতো মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। ফিতনা ফাসাদ থেকে যেন এই যুব সমাজকে, আমাদের সন্তান আদিদেরকে আল্লাহ যেন হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।